আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Khandokers pets blog থেকে আমি জাকির খন্দকার আপনাদের জন্য অনেকদিন পর আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আলহামদুলিল্লাহ ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাভবার্ডের সেমি অ্যাডাল্ট পেয়ারগুলো। এগুলো সব কিছু সবগুলোই আমার খামারের হোম ব্রিড পাখি এবং সবগুলো ডিএনএ করা। এছাড়াও আজকে আমাদের কালেকশনে আছে হিউজ পরিমাণে লাভবার্ড এবং কোকাটেলের এরকম সেল করার মতো পাখি, new adult, semi adult, tame size baby এবং বাচ্চা সহ ডিম বাচ্চা গ্যারান্টি সহ পেয়ার। তো শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি এবং আপনাদের চ্যানেল আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবসময় আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে কী কী আছে আমাদের কালেকশনে। তো আলহামদুলিল্লাহ সর্বপ্রথম আমরা শুরু করছি এরকম টেম সাইজ বেবি দিয়ে। এগুলো সব কোকাটেলের হোম ব্রিড বেবি আমার এখানকার। মাশাআল্লাহ সব ধরনের বেবি আছে দেখেন। এখানে আপনার লটিনো, অ্যালবিনো, বিপাইট, পালপাইট সব ধরনের বেবি পাবেন। মাশাআল্লাহ খুবই হেলদি এবং সুস্থ সবল বেবি, পারফেক্ট টেম করার জন্য। এই যে দেখেন মাশাআল্লাহ অ্যালবিনো বেবি, মাত্র পনেরোশো টাকা হলে অ্যালবিনো বেবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। পনেরোশো টাকা হলে সুস্থ সবল সুন্দর বেবি টেম করার উপযুক্ত বয়সের বেবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর লটিনো, লটিনোগুলো মাত্র বারোশো টাকা করে, লটিনো বারোশো টাকা করে, মাত্র বারোশো টাকা হলে এরকম টেম সাইজের বেবি আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে আছে বিপাইডের বেবি। তো বিপাইডের বেবি ওই সেম প্রাইসই রাখছি আমরা পনেরোশো টাকা। তো পনেরোশো টাকা হলে এই সুন্দর বেবিটা পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের এখানে আছে বেশ কিছু মাস্টার পেয়ার। তো সর্বপ্রথম লাভবার্ডের কিছু মাস্টার পেয়ার দিয়ে শুরু করছি। তো আমাদের কাছে তিন পেয়ারের মতো হোয়াইট হেড ভায়োলেট পেয়ার রয়েছে। এগুলো সবগুলো ডিম বাচ্চা করার কয়েকবার আমি আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা করেছি, পাঁচ ছয়বারের মতো আমার এখানে ডিম বাচ্চা করছে। দেখেন এই যে মাশাআল্লাহ মাস্টার একটা পেয়ার, এই যে তিন নাম্বার ব্রিড চলতেছে, এই সিজনের শেষ ব্রিড। একটা ডিম ফুটে ফেলছে আর বাকি দুইটা ডিম ফার্টাইল। আলহামদুলিল্লাহ দুই নাম্বার যে পেয়ারটা, এটাও এরকম কয়েকদিন আগে বাচ্চা করছে, আমি আবার বক্স লাগাই দিছি। তো আলহামদুলিল্লাহ নেস্টিং করতেছে, এটাও রিসেন্টলি খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। তো এই পেয়ারগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তাহলে মাত্র চার হাজার টাকা পড়বে। বাচ্চা সহ যদি কেউ নিতে চান তাহলেও পারবেন, বাচ্চা ছাড়া নিলে তাহলেও পারবেন। বাচ্চা সহ যদি কেউ নিতে চান তাহলে আলোচনা সাপেক্ষে দামটা একটু বেশি হবে, কারণ বাচ্চার দাম বলতেছি না আমরা, পুরো মাস্টার পেয়ারের দাম বলতেছি। এই যে আলহামদুলিল্লাহ তিন নাম্বার খাঁচার মধ্যে দেখেন আর একটা হোয়াইট ভায়োলেট একটা বাচ্চা ফুটে গেছে। আলহামদুলিল্লাহ এখন আমরা পাঁচ নাম্বার খাঁচায় আছি। মাশাআল্লাহ পাঁচ নাম্বার খাঁচায় একটা আনকমন একটা পেয়ার আছে মাশাআল্লাহ। দেখেন স্যাভেল, স্যাভেল হেড অফলাইনের একটা পেয়ার মাশাআল্লাহ। এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা করলে আমরা সেল করে দিব। এই যে দেখেন দুইটা বাচ্চা করছে, যদিও ওরা স্যাভেল কিন্তু ওদের বাচ্চাগুলো এরকম হোয়াইট হেড ভায়োলেটের বাচ্চা আসে। আলহামদুলিল্লাহ নয় নাম্বার কেজে আরও একটা পেয়ার আছে, এটা অরেঞ্জ হেড অফলাইন। এই ধরনের পেয়ারও সচরাচর সবসময় পাওয়া যায় না মাশাআল্লাহ। আমার এখানে ডিম বাচ্চা করছে, এখনও দুইটা বাচ্চা সহকারে আছে। তো দুইটা বাচ্চা সহকারে এই পেয়ারটা যদি কেউ নিতে চান তাহলে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে। আলহামদুলিল্লাহ দশ নম্বর খাঁচায় একটা খুবই সুন্দর পেয়ার আছে মাশাআল্লাহ, লুটিনো রেডেড অফলাইনের পেয়ার। একটা একটু লাইম আছে আর বাকিটা লুটিনো। আলহামদুলিল্লাহ এটাও এরকম ডিম পেরে দিছে, সবগুলো ডিমই জমছে, দুই একদিনের ভিতরে ডিমগুলো সব ফুটে যাবে। বাচ্চা সহ নিতে পারেন, মাত্র সাড়ে চার হাজার টাকা পড়বে। এগারো নম্বর কেজে আরেকটা পেয়ার আছে, এটা এখনও ডিম বাচ্চা আমি করাইনি, এগুলো একদম আপনার নিয়মের অ্যাডাল্ট পেয়ার।
সামনে ডিম বাচ্চা করাতে পারবেন অনায়াসে। এই পেয়ারটা যদি কেউ নিতে চান মাত্র সাড়ে তিন হাজার টাকা পড়বে। সাড়ে তিন হাজার টাকা হলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। তো একত্রিশ নাম্বার একটা খাঁচা, এখানে চলেন দেখি কী পেয়ার আছে। মাশাল্লাহ রিং একটা রিং রিং বার্ড আছে একটা পেয়ার মাশাল্লাহ, ব্লো ইউং আপলাইন আর হচ্ছে ডেকিনো ফিশার। মাশাল্লাহ এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান তো পাঁচ হাজার টাকা পড়বে মাত্র। আলহামদুলিল্লাহ বত্রিশ নম্বর খাঁচায় আমরা আরও একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটাও রিং বার্ড, নন রিং না, এটাও ring, yellow Fischer yellow Fischer আর হচ্ছে ডেকিনো। এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান, এগুলো সব আপনার রেজাল্ট করা পাখি, মাত্র পাঁচ হাজার টাকা পড়বে। আলহামদুলিল্লাহ পঁয়ত্রিশ নম্বর খাঁচায় যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা ডেকিনো এবং ডেকিনো একটা ডেকিনো মেল আর ডেকিনো ফিমেল একটা পেয়ার আছে। এটা থেকে আমি রেডাই বাচ্চা পাইছি মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি কেউ নিতে চান তো মাত্র ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা থেকে অ্যালবিনো ফিশার বাচ্চা আসে। আলহামদুলিল্লাহ ছত্রিশ নম্বর কাছে আরও একটা পেয়ার আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। দেখেন এখানে আছে আপনার পারব্লু এবং পারব্লু ইউইং একটা পেয়ার মাশাআল্লাহ, খুবই সুস্থ সবল এবং অ্যাক্টিভ একটা পেয়ার। এই পেয়ারটা কয়েকবার এরকম ডিম বাচ্চা করছে, রেজাল্ট করা পাখি, মাত্র ছয় হাজার টাকা পড়বে। আলহামদুলিল্লাহ আট নম্বর খাঁচায় আমরা আরও একটা পেয়ার দেখতে পাচ্ছি। এই পেয়ারটা ফিমেল হচ্ছে ক্রিমিনো আর মেলটা হচ্ছে টার্কিস ব্লু। আলহামদুলিল্লাহ এই পেয়ারটাও এরকম বাচ্চা করছে, দুইটা বাচ্চা সহকারে আছে। দুইটা বাচ্চা সহকারে যদি এই পেয়ারটা কেউ নিতে চান তাহলে মাত্র পাঁচ হাজার টাকা পড়বে। আলহামদুলিল্লাহ এখানেও একটা এরকম অ্যাডাল্ট পেয়ার আছে, এখনও আমি ডিম বাচ্চা করাইনি। একটা হচ্ছে হোয়াইট ভায়োলেট আর একটা হচ্ছে এরকম রোজি রোজি অলিভের মধ্যে। এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা পড়বে। আলহামদুলিল্লাহ এখানে একটা রিং বার্ড আছে, কম দামি পেয়ার, যারা খোঁজেন রিং রিংয়ের মধ্যে তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা হলে। মাত্র তিন হাজার টাকা হলে এই রেজাল্ট করা সুন্দর পাখিটা আপনারা আমাদের এখান থেকে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর পেয়ার। আলহামদুলিল্লাহ এখন আমরা যে পেয়ারগুলো দেখাচ্ছি এগুলো একদম সেমি অ্যাডাল্ট পেয়ার, বয়স মাত্র চার মাস। একটা রেড আই, একটা হচ্ছে ব্ল্যাক আই, একটা অ্যালবিনো ফিশার, একটা হচ্ছে ডেকিনো। এই পেয়ারগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে একদম ছয় হাজার টাকা পড়বে, কোনো দামাদামি করতে পারবেন না, যেহেতু আমরা একদম বলে দিছি সেহেতু কোনো দামাদামির অপশন নেই। আলহামদুলিল্লাহ এখানে লুটিনো ফিশার এবং ডেকিনো একটা পেয়ার আছে মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান তাহলে মাত্র ছয় হাজার টাকা পেয়ার পড়বে। ছয় হাজার টাকা পেয়ার হলে এই সেমি অ্যাডাল্ট পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। একটা ডেকিনো আর একটা হচ্ছে লুটিনো ফিশার রেড আই। আলহামদুলিল্লাহ এখানে একটা ডেকিনো, দুইটা ডেকিনো পেয়ার আছে, একটা ফিমেল একটা মেল, একটা ফিমেল, দুইটাই ডেকিনো কালো চোখের পাখি মাশাআল্লাহ। এগুলো থেকেও রেড বাই রেড আই বাচ্চা আসে। তো এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান তাহলে মাত্র পাঁচ হাজার টাকা পড়বে। চার মাস বয়স ডেকিনো পেয়ারটা যদি কেউ নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা পড়বে। আলহামদুলিল্লাহ এখন ভিডিও স্ক্রিনে যে পেয়ারটা দেখছেন একটা হচ্ছে লুটিনো ফিশার আর একটা হচ্ছে আপনার পার ব্লু। এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে নিতে চান কেউ তাহলে মাত্র চার হাজার টাকা পড়বে। চার হাজার টাকা হলে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়া এক পিস এক পিস আমাদের কাছে এক্সট্রা মেল আছে ডিডি ব্লু রিংয়ের মধ্যে। তো এই এই মেলটা যদি আমাদের কাছ থেকে কেউ আপনারা নিতে চান তাহলে মাত্র দুই হাজার টাকা দাম পড়বে। দুই হাজার টাকা দাম হলে এই ডিডি ব্লু মেলটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আলহামদুলিল্লাহ এছাড়াও কিছু নন রিং পেয়ার আমাদের কাছে আছে, রেডেড অফলাইনের নন রিং পেয়ার, ডিএনএ করা হোম ব্রিড আমার খামারের পাখি মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি কেউ নিতে চান একদম পঁচিশশো টাকা পড়বে ডিএনএ পিডিএফ সহকারে। পঁচিশশো টাকা হলে এই সুস্থ সবল এবং অ্যাক্টিভ এই হোম ব্রিড পাখি আমরা আপনাদের জন্য নিয়ে যেতে পারেন। যাদের খামার করার ইচ্ছা আছে তারা যোগাযোগ করবেন, অনেকগুলো পেয়ার আমাদের কাছে আছে। আলহামদুলিল্লাহ এটা হোয়াইট ভায়োলেটের পেয়ার, আমারই হোম ব্রিড পাখি, ডিএনএ করা। এগুলোর বয়স সব চার মাস বয়স। এই পেয়ারগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে তেইশশো টাকা দাম পড়বে। ডিএনএ করা হোয়াইট ভায়োলেট পেয়ার তেইশশো টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দামগুলো একদম, এরপরে আর দামাদামি দয়া করে করবেন না। আলহামদুলিল্লাহ এখানে লুটিনো পিচ ফেসের একটা জোড়া আছে। এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। এটাও ডিএনএ করা আছে, ডিএনএ করা, মেল ফিমেল কনফার্ম করা, আমার খামারের হোম ব্রিড পাখি। তো মাত্র দুই হাজার টাকা পেয়ার হলে এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুস্থ সবল এবং একটি পেয়ার। আলহামদুলিল্লাহ এখন ভিডিও স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে গ্রিন অফলাইন, আর একটা হচ্ছে এটা হচ্ছে সি গ্রিন, আর একটা হচ্ছে রেড অফলাইন। আলহামদুলিল্লাহ এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আপনার তেইশশো টাকা পেয়ার পড়বে। ডিএনএ করা হোম ব্রিড আমার খামারের পাখি, তেইশশো টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ এখন ভিডিও স্ক্রিনে যে পেয়ারটা দেখছেন সেটা হচ্ছে রেড অফলাইন এবং ক্রিমিনো একটা পেয়ার। মাশাআল্লাহ এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে নিতে চান পঁচিশশো টাকা দাম পড়বে একদম। একদম পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা, সুন্দর পেয়ারটা, ডিএনএ করা পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ এখন আমরা যে পেয়ারটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হোয়াইট ভায়োলেট এবং অরেঞ্জ হেড অফলাইনের একটা পেয়ার। মাশাআল্লাহ খুবই সুস্থ সবল এবং হোম ব্রিড পাখি এবং ডিএনএ করা, একই বয়সের চার মাস বয়স। আলহামদুলিল্লাহ এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান মাত্র তেইশশো টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছে নিতে পারবেন একদম। যেহেতু আমরা একদম বলে দিতেছি, দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামির অপশন নেই। আলহামদুলিল্লাহ এখানে আরও একটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটা ওই একই দাম তেইশশো টাকা হলে রেড অফলাইন এবং সি গ্রিনের এই পেয়ারটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আমাদের খুবই সুন্দর এবং সুস্থ সবল এবং একটি পাখি, মল্টিং চলতেছে, অল্প কয়েকদিনের ভিতরে এর পূর্ণাঙ্গ কালার চলে আসবে। আলহামদুলিল্লাহ এখন যে পেয়ারটা আমরা দেখতে পাচ্ছেন একটা পিচ ফেস আর একটা হচ্ছে হোয়াইট হেড ভায়োলেটের একটা পেয়ার। এই পেয়ারটা যদি আপনারা আমাদের কাছ থেকে কেউ নিতে চান তাহলে বাইশশো টাকা, একদম বাইশশো টাকা হলে এই সুস্থ সবল এবং একটি পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ডিএনএ করা হোম ব্রিড পাখি, ক্লোজিং লাগানো আছে, আমার খন্দকার বিহারের নিজস্ব খামারের পাখি। আলহামদুলিল্লাহ এখন সবচেয়ে সুন্দর এবং অ্যাক্টিভ একটা পেয়ার আমার খামারের ভিতরে কোকাটেলের। আলহামদুলিল্লাহ পাইডে বি পাইডের ভিতরে বি পাইড পাল এবং অ্যালবিনো বি পাইডের একটা জোড়া। মাশাআল্লাহ সুস্থ সবলভাবে তিনটা বাচ্চা ওরা ফুটে ফেলছে। এই সুন্দর পেয়ারটা যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান পেয়ারটা সাত হাজার টাকা হলে আমি সেল করে দিব, আর বাচ্চা সহ নিলে আলোচনা সাপেক্ষে। আলহামদুলিল্লাহ বাহাত্তর নম্বর খাঁচায় এই যে দেখেন অনেকগুলো অ্যালবিনো পেয়ার আছে, এই লুটিনো পেয়ার আছে। আমার এখানে আরও প্রায় ছয় পেয়ারের মতো লুটিনো আছে। এগুলো সব কয়েকদিন আগে ডিম বাচ্চা করছে, এগুলোর বাচ্চাও এখন আমার কাছে আছে টেম সাইজ বাচ্চা হিসাবে, যেগুলো আমি প্রথমে সেল পোস্ট হিসেবে দেখাইছি, এগুলোরই বাচ্চা। আলহামদুলিল্লাহ কয়েকটা পেয়ার আছে। তো এই লুটিনো পেয়ারগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান কেউ, মাত্র পাঁচ হাজার টাকা পেয়ার পড়বে। মাত্র পাঁচ হাজার টাকা পেয়ার হলে এই এই একটি মাস্টার পেয়ারগুলো আপনারা নিতে পারবেন। এগুলো সবগুলোর আপনার এই ভিডিও আছে, এরা যে বাচ্চা করছে সেই ভিডিও আমার কাছে আছে, চাইলে দেখাতে পারবো। তো একটি একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাস্টার এই লুটিনো পেয়ারগুলো যদি আপনারা আমাদের কাছে নিতে চান তাহলে মাত্র পাঁচ হাজার টাকা পড়বে। এই যে দেখেন এখানে আরও একটা পেয়ার, মাশাআল্লাহ এই যে চারটা ডিম পারছে, সবগুলো ডিমই জমছে, বাচ্চা সহকারেও নিতে পারেন চাইলে। আলহামদুলিল্লাহ আটাত্তর নাম্বার কেজে আরেকটা পেয়ার আছে, এখানে হচ্ছে আপনার ইয়েলো ফেস এবং হোয়াইট ফেসের একটা জোড়া। মাশাআল্লাহ খুবই সুন্দর এবং একটি একটা পেয়ার, ডিম বাচ্চা করা। আলহামদুলিল্লাহ এই পেয়ারটা যদি কেউ নিতে চান মাত্র চার হাজার টাকা দাম পড়বে। আলহামদুলিল্লাহ আমাদের খামারে এরকম অ্যালবিনো পেয়ার আছে, মাশাআল্লাহ অ্যালবিনো চারটা পেয়ার আছে, বাচ্চা সহকারে দুইটা বাচ্চা সহকারে পেয়ার আছে আমার কাছে। তো এই পেয়ারগুলো যদি নিতে চান সাত হাজার টাকা পড়বে, বাচ্চা সহকারে নিলে সেটা আলোচনা সাপেক্ষে। আলহামদুলিল্লাহ আশি নাম্বার খাঁচায় দেখেন একটা সুন্দর পেয়ার আছে, মাশাআল্লাহ দেখেন এইখানে গ্রে একটা পেয়ার আছে, ওটা জমা ডিম নিয়ে বসে আছে। যদি এই পেয়ারটা কারো ভালো লাগে তো পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দিয়ে দিব। ডিম বাচ্চা না করলে পাখি ফেরত, টাকা ফেরত দিয়ে দেবো। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর সাত মাস বয়সী একটা পেয়ার, বিপাইড এবং বিপাইড পার্লের মধ্যে একটা সুন্দর একটা পেয়ার। যারা নিউ অ্যাডাল্ট পেয়ার খুঁজতেছেন তারা চাইলে নিতে পারেন। এই পেয়ারগুলো মাত্র পাঁচ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডিএনএ করা পেয়ার, কোকাটেল পাখি সাধারণত ডিএনএ করায় না, কিন্তু আমি করাই। ডিএনএ করা পেয়ার পাঁচ হাজার টাকা পড়বে। আলহামদুলিল্লাহ চারটা মেল দেখতে পাইতেছেন, চার মাস বয়সী। কারো যদি এরকম মেল প্রয়োজন হয়, হ্যাঁ এগুলো সব হাই মিউটেশনের মেল, চার এরকম দুই হাজার টাকা করে পিস পড়বে। অ্যালবিনো আছে, বিপাইড আছে, পালপাইড আছে, এছাড়া আপনার আপনার হোয়াইট হোয়াইট ফেসের মধ্যে পাল আছে। তো আলহামদুলিল্লাহ এই পেয়ারগুলো, এই পাখিগুলো যদি কারো লাগে তো আমার সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিছু লুটিনো কোকাটেল আছে, চার মাস বয়সী। এগুলো সব আমার হোম ব্রিড, আমার ঘরের পাখি মাশাআল্লাহ। এখান থেকে পেয়ার করে দেওয়া যাবে, যদিও চার মাসে মেল ফিমেল ভালোভাবে বোঝা যায় না, তারপরেও মোটামুটি আলহামদুলিল্লাহ এখন বোঝা যাইতেছে কোনটা মেল কোনটা ফিমেল। তো এই পেয়ারগুলো যদি আমাদের কাছ থেকে কেউ আপনারা নিতে চান তাহলে মাত্র আপনার তিন হাজার টাকা পেয়ার পড়বে। মাত্র তিন হাজার টাকা পেয়ার হলে এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ এখানে একটা পেয়ার আছে, এখানে ঝর্ণা পালের ভিতরে একটা পেয়ার এবং হোয়াইট ফেসের একটা পেয়ার। আলহামদুলিল্লাহ এই পেয়ারটা যদি কেউ নিতে চান পঁচিশশো টাকা দাম পড়বে। খুবই সুন্দর এবং অ্যাক্টিভ একটা পেয়ার, আমার খামারের নিজস্ব খামারের পাখি, খুবই সুন্দর একটা পেয়ার হবে। যদি কেউ নিতে চান তো মাত্র পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আমরা কিছু মেল দেখাইতেছি, যেগুলো সিঙ্গেল মেল, ফুল অ্যাডাল্ট। এখানে একটা গ্রে মেল আছে, মাত্র দুই হাজার টাকা হলে এই গ্রে মেলটা আমরা সেল করে দিব। আমাদের কাছে কাছে কিছু এক্সট্রা মেল রয়ে গেছে, এর মধ্যে এই গ্রে মেলটা একটা, এটা খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ, ধরে রাখা যায় না, দুই হাত লাগে ধরে রাখতে। জাম্বো সাইজের একটা মেল, যদি কারো পছন্দ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, দুই হাজার টাকা হলে সেল করে দেবো। আলহামদুলিল্লাহ এখানেও এরকম হোয়াইট ফেসের একটা মেল আছে, এটাও সেম প্রাইস দুই হাজার টাকা। হ্যাঁ খুবই অ্যাক্টিভ, ম্যাটিং কল দিতেছে সারাদিন পাগলামি করে। তো ফিমেল পাইলে আশা করি ব্রিড ব্রিড করা শুরু করে দিবে। খুবই সুন্দর এবং অ্যাক্টিভ একটা মেল, দুই হাজার টাকা হলে আপনারা পেয়ে যাবেন। এখানে আরও একটা হোয়াইট ফেসের মধ্যে এরকম মেল আছে, আলহামদুলিল্লাহ দুই হাজার টাকা piece, full running adult pair, adult এরকম মেল। কারো যদি প্রয়োজন হয় দুই হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে মেলটা কালেক্ট করে নেবেন।
তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে আরেক পিস মেল আছে অ্যালবিনো পাল পাইডের মধ্যে। আলহামদুলিল্লাহ এই মেলটা যদি কারো লাগে তো আমাদের সাথে যোগাযোগ করবেন। পঁচিশশো টাকা হলে এই সুন্দর মেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকের মতো এই ছিল কালেকশন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।